আগে দাম কিনবো,
আগে কে সমানে যাবে উঠে দেবে, আর তোমরা হুন্ডা উঠে যাবে, এক সমানে যাবে, এক
খামু গরুরে খামু দিলি
হ্যাঁ তা তো আছি, এই কথা এত করে
এক সমান নেবে রইবে।
নিয়ে যাবে অটোতে, আমি ফোনটা নিয়ে যাবো।
ও দশটা এগারোটা এগারো
ও তা তো আসবো যে করবা কি
ও তো খাওয়া দাওয়াটা করো, তারপরে আস্তে আস্তে রেডি হয়ে নে।
কিছুই নেই।
তেলে
সব বৃষ্টির মাঝে কম যা খাবো খাইবে না কমে।
এ তে একটা মানুষ জনাইছে তেলে ভেজাল আছে।
ঘর বাড়ি থাকলে যে না এক ভাগে বয়ে থাকুন না,
হুম, তাও বৃষ্টি কাদার মধ্যে কোন মেয়ের বাড়িতেও ভালো লাগে না, বিরক্ত লাগে তেলে।
কেরোর বাগে জায়গা নেই।
একবার তো যাও করে তারপরে যা পারো বাদল হচ্ছে তাও তো দূরে দিবে না,
ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়াটা করো, তারপরে যখন রেডি হবে তখন আবার আহমনে।
ধুয়ে নইছ
বৃষ্টিতে ভিজে কি আর আর বাদল করতে যাও
দূরে থাকে না।
তাই দিত তার দরার দর বানাগনি হইব ওই জন্য।
আমার তো কিছু নিয়ে যাবে
আর ইনি ইনি ই যাইব কাকে, কই যাইব কাকে, যায় কি করবো ব্যক্তি থাকে নে নেই, যায় কি করবেন?
হ্যাঁ না না, ওই মন্দির আবার গীতা পাঠ করি,
ও
এই হলো মেন
তোমাকে একটু ভালো লাগতাছে রয়েছে দিকে, সময় কাট পানছে।
লাগছে লাগতেছে না রে। হ্যাঁ রে, আনন্দ আনন্দের সীমা নেই।
হুম, তাও মোটামুটি সময়টা কাট পানছে। এই যে গীতা পড়ে মানুষজন আহে, এনে গেলে গা আবার তো না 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 এটো না।
তুই দেখো তুই নিয়ে একটা
আমি তো রাখ পানছে আমি রাখ পান এবার তো মনে হয় হতে পারি।
ওই জন্য সবার সাথে দেখা করতেছে, চলে যাবে এখন।
অটলের দিদা আজকে চলে যাবে, যে পাড়ার সবার সাথে দেখা করে আসলো, বললো যে আমার ঘর ওকে একটু দেখিস, ওকে বগলে একটু যাইস। এই দুই দিন তিনি গীতা পড়তো, সবাই এসে বসতো, আজকে আবার উনি চলে যেতেছে। তো মা তো বৌদির জন্য মন কেমন করতেছে, সবাই রে বলে আসলো একটু ওর দেখিস, ওর সাথে বসিস।
তো দিদি গেল গা।
তালা চাবি বাইরে না,
যাও কেন তো
তালা চাবি কি
হ্যাঁ
তোমার বাবা গাড়ি ভাড়া
তা
ওটা আমার আছে।
এগুলা ব্যান্ড দিলে দিয়ে যাও, ধরো বুদ্ধি রেট লাগে যাও, ধরো।
না অন্য না, এই যে এই দিয়ে
হ্যাঁ,
একটু
ওই যে চকিতে ব্যাগ না একটা।
দিয়ে দাও
ওই যে অটলের দিদাও যাইতাছে ওনাদের সাথে, ওখান থেকে চলে যাইব।
না, তোর কি আমি নিব না, তুমি মোবাইল না।
হুম হুম আমারটা বান্ডে খেলে
গরু দিল না ওরা।
গরু রেল বেলা আমার তার স্যান্ডেল কো, তার স্যান্ডেল।
হ্যাঁ বাইকুটা নিবি না বড়?
হ্যাঁ
হ্যাঁ
জিনিস
হুম।
এই যে বৌদি রেডি হয়ে গেছে, বৌদি আর বৌদির মা বেরোইতেছে। তো দাদা একটু পরে পরে কি সাথে সাথে বেরোইতেছে, এক নৌকায় পার হবে। এই যে রেডি হইতেছে, ওনাদের মনে হয় অটোতে দেবে আর ইনি মনে হয় মোটর সাইকেলে যায় বড় বাবুর সাথে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন।
আর গেলাম খেলতে। পানা খালি গেছে গেলাম তো দিন বেলা খেতে খেতে খাইলে খাই না খাইলে সেটা গা কাছে।
বছর আমরা করি না, নিমন্ত্রণ আহে না, গেলি খালি দেহা
ওই যে দরজা বাজাইছে,
পাবি গো
খালি
চাবি চাবি থুইছে, ওই এই ঘরে তালা দিব না।
ওই সবাই আহে না। আবার আমি তুলে যে উপর দিয়ে খালি টেহা পড়ি না নিয়ে আইছি।
হ্যাঁ যাই কন্যা না কন্যা আহি হবা দেখে তুমি
আমি জীবনে কাজ চাকরি বাকরি ভালো যায়।
দেখে যে ওকে দা পড়ো না। হ্যাঁ আসবো না আবার।
না
আমি রেখে
না মনে না না
নড়াতে না নড়াতে না আবার দেন বাবা,
গাইডের মধ্যে
হেতা শুনছি নিমন্ত্রণ নিমন্ত্রণ
হাই গাইস,
না লাগবো
ওই তুই যাবি?
না করে দেবনি তুমি
হ্যাঁ হ্যাঁ
না বার করে দেব।
এনে এনে থুয়া দেই না গোক না না গুগো মুরে থাকবো না আজুরা বাজুরা
বাবা নড়ে না নড়ে না।
হ্যাঁ।
না আচ্ছা আবার
আমার আমার বলতো।
হ্যাঁ ও সেন্ট্রালি কর আমি থাক
হ্যাঁ
কথা বলবো না ওই ধরতে হবে।
তো এই যে যাইতাছে হচ্ছে শ্রাদ্ধের উদ্দেশ্যে, বড় বোন মারা গেছে সেখানে। আগে আমার হাজব্যান্ড ভিডিও করবে, কারণ আমাদের নিমন্ত্রণ হয়েছে, আমরা তো যাইতে পারলাম না, আমার হাজব্যান্ড যাবে সাথে। তো আপনাদের সাথে শেয়ার হবে আশা করি, দেখতে থাকুন। আর আপনারা ওনাদের জন্য আশীর্বাদ করেন যেন ভালোভাবে যেতে আসতে পারে।
হ্যালো গাইস, আজকে একটা আসলে খুশির কথা না, এটা এটা আসলে নারায়ণ কাকার যে বোন ছিল উনি মারা গেছেন। আজকে তার শ্রাদ্ধশা‌ন্তি, ওখানে যাব, ওখানে নিমন্ত্রণ হয়েছে, ওখানে আমি যাব, নারায়ণ কাকা যাবে, কাকি যাবে, আর নারায়ণ কাকার শাশুড়ি যাবে। আমরা তিনজনে আজকে ওখানে যাচ্ছি। চলেন আপনারা সাথে থাকেন, দেখেন আমরা কোথায় যাই। গেছি এই যে নারায়ণ কাকাদের নৌকা, এখানে থেকে নেমে অটোতে যাইতে হবে। অটোতে আমরা যাব বাওয়ার, গ্রামের নামটা হয়েছে বাওয়ার। ওখানে দুপুর থাকবো, বিকেলের দিকে আবার আমরা চলে আসবো বাড়িতে। কোন দিকে অটোতে যাওয়ার আস্তে আস্তে অটো, আমরা এই মোটরসাইকেল নিয়ে আহি যাও। ওই পুলক দা তো অন্তরি রেডি হয় নাই, দেখছো তোমার ব্যস্ত
কি হয় দেরি তুমি
না জমগা নো, তোমার ব্যস্তের কথা কই।
ওয়ার্কে দিয়ে গেছে সন্ধ্যা সব দৌড় দিব জানি না।
এই যে সবাই যাইতাছে বরদাম থেকে, কাকি আসছে। ওই একটু সেট করে, একটু সেট করেন অটোটা, একটু সেট করেন। ওই লুক উঠ পানছে তো এর লিগে। আমি আর নারায়ণ কাকা মোটরসাইকেল নিয়ে যাবো। কইলো না, ওই যে ওই যে সাইকেল দেখুন।
এক সাইড হবো, ওই ওটাই তো ওটাই জায়গা আছে, ওটাই যাই কো পোলাপান। এরা অটোতে যাইতাছে, আমরা যাবো মোটর সাইকেলে। যাই গো অটোতেই ভালো যায়। এই মাত্র আমরা চলে আসছি চাঁদ বাড়িতে। চলেন আমাদের সাথে দেখেন কত করে। আশি করে, একশো ষাট টাকা। একশো ষাট টাকা এন থেকে দাও, পরে মিল করুন যাবেন না।
দুই রিক্সা একশো আশি টাকা।
একশো আশিটাই তো,
না একশো ষাট টাকা, ও
ষাট টাকা
দুটা না
একশো দুশো কাকি না, এই ধরো ষাট টাকা।
দিছে, আমার বিশ টাকা করে দিছে।
এই ধরো ষাট টাকা দাও, পরে মিল করি। এটা দাও কত আছে?
ওখানে দাও হাতে।
হ্যাঁ দিবেন সি।
ওটা আরো বিশ টাকা দেন, আরে বিশ টাকা করে দিছে।
একশো দিছো না কাকি? হ্যাঁ দুজনে মিলিয়ে নেন গা।
করে হিসাব করে নিয়ে আসিনি।
যাও বাড়িতে যাও। তোমাকে বিদেশে পাঠিয়ে দিব। টাকা টাকাটা দাও। কত দিবে? যাও। না দুশো দেন।
দাদু একা এই তো। ও হ্যাঁ
এই জন্য আমি আচ্ছা।
ওটা না ধরে না না তুমি গাবলা কমান জব দেয় না মেনে ঘাটেন দেখা কই আমি দেয় তুমি গাবলা তুমি গাবলা দেখেছি। হ্যাঁ
এখানে খিচুড়ি রান্না হইতেছে,
খালে দোকান
খিচুড়ি সম্ভবত প্রথম।
এখানে গ্রামের মুরব্বীরা সবাই বসছে। যিনি মারা গেছে ওনার আত্মার শান্তি আশীর্বাদ করার জন্য, ওনার আত্মা জানি শান্তি পায়। মানে মুরব্বীরা আশীর্বাদের পর্ব সারবে, তারপরে খাওয়া দাওয়া হবে।
কাকা জায়গা আমি জায়গা যাও তাহলে তুমি। হ্যাঁ কাম করুম, একটু কাম আছে। শ্রাদ্ধ শেষ করে আমি চলে আসছি। কাকা কাকি পরে আসবে আর কি, ওনার বোনের শ্রাদ্ধ তো, ওনার বেগনাকে বেগনাদের সাথে কথা টথা বলবো, তারপরে আসবো। কাকা বললো তাহলে তুই যা, আমি পরে আসি সন্ধ্যার দিকে। আমার আবার একটু কাজ হয়েছে, কাজ বাজছে বিশ লাইনে ওয়াইফাই কাজ করবো, এই জন্য আমি চলে আসছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে একটা লাইক আর একটা কমেন্টস করবেন, আর ভালোবাসেন জানি আমাদের, ভালোবেসে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।